বর্তমানটা আমি বিভিন্ন ধরনের ওয়ার্কশপ করছি, খুবই মানে একেবারেই কান ধরে বলছি আমি পরিচালনা দেওয়ার চেষ্টা করছি। আমি অলরেডি আমাদের টুগেদার উইকেন্ড নামে যে থিয়েটার গ্রুপটা রয়েছে, যেখানে আমি স্পেশাল এবলদেরকে, মানে যাদেরকে আমরা প্রতিবন্ধী ব্যক্তি বলি, তাদেরকে অভিনয় শেখাই এবং তাদের নিয়ে থিয়েটার করি। সো তাদেরকে নিয়ে থিয়েটার করছি, তাদেরকে নিয়ে সিনেমা পরিচালনার জন্য নিজেকে রেডি করছি, বিভিন্ন ধরনের পরিচালনার ওয়ার্কশপ করছি, নিজে থিয়েটার করছি, থিয়েটারের অভিনয়ের জন্য প্রিপারেশন নিচ্ছি। আর সামনে হয়তো বা যদি সবকিছু ঠিকঠাক থাকে হয়তো বা দুটো সিনেমা করব। সিনেমার কাজের কথা হচ্ছে, কিন্তু সেটা তো আসলে ফাইনাল না হওয়া পর্যন্ত কোনোভাবেই বলা সম্ভব না যে আমি সেটার পার্ট। সো খামাখা বলতে চাই না যে হ্যাঁ অনেকগুলো সিনেমা হাতে আছে, না, সিনেমার গল্প নিয়ে আলাপ আলোচনা হচ্ছে, কিন্তু এখন পর্যন্ত কোনোটাই কনফার্ম হয়নি। এই সময় বাংলাদেশে সংস্কৃতির যত বেশি চর্চা হবে সেটা আমাদেরকে সামনে এগিয়ে যেতে অনেক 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 মানে কি বলবো ত্বরান্বিত করবে আমাদের এগিয়ে যাওয়া, সেটা মানসিকভাবেও হবে। এবং আমাদের যে ভেতরে যে এতদিনের চাপা অভিমান, কষ্ট, এবং আমরা জুলাই আন্দোলনে যা যা ফেস করেছি, প্রত্যেকটি মানুষের ভিতরেই এক ধরনের একটা অনিশ্চয়তা, আস্থাহীনতা এবং এক ধরনের ট্রমা কাজ করছে। তো সেইটার আসলে একভাবেই সম্ভব, সেটা হচ্ছে যত বেশি আপনি নাচ, গান, নাটক, ফ্যাশন শো, কবিতা লেখা, গানের সৃষ্টি হবে, তত বেশি জাতি আস্তে আস্তে তাদের আস্থাটা ফিরে পাবে নিজের উপরে। এবং প্রতিটি মানুষকে আসলে নিজের উপর কাজ করতে হবে এবং ইউল্যাব সেই কাজটা আসলে অনেক বছর ধরেই করে যাচ্ছে। একটি আসিয়ার ঘটনা অথবা যে কোনো একটা তনুর ঘটনা কিন্তু কোনো বিক্ষিপ্ত ঘটনা নয়, এটা সম্মিলিতভাবে আমরা জাতিগতভাবে আমাদের নীতির কি ধরনের চর্চা, আমার বোধের কি ধরনের চর্চা, আমাদের পারিবারিক কি শিক্ষা, আমরা বাড়িতে কিভাবে নারীকে সম্মান করছি, একটি বাবা তার মার সাথে কিভাবে আচরণ করছে, সেভাবে কিন্তু সম্মিলিতভাবে কিন্তু একটি জাতি গঠন হয়। একটি আসিয়ার ঘটনা, একটি তনুর ঘটনা কিন্তু কোনোভাবে বিক্ষিপ্ত ঘটনা নয়। আমরা কিন্তু শুধুমাত্র এক পাশে হয়ে বলতে পারি না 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 এটা আমার দ্বারা তো হয়নি, না, এটা আমাদের দ্বারাই হয়েছে। আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের চিকিৎসা, আমাদের এবং আমাদের আরেকটি বিষয় আমার কাছে সবসময় মনে হয় যে আমরা ঢাকাকে কেন্দ্র করেই যেন সবকিছু আয়োজন করি, আমাদের কিন্তু দেশটাকে, পুরো দেশটাকে ভেবে বিভিন্ন ধরনের আয়োজন করা উচিত। পুরুষদের ভেতরে যে ধরনের কষ্টগুলো জমে থাকে, তার কারণ বেশিরভাগ ক্ষেত্রে সংসারের ঘানিটা তাদেরকেই টানতে হয়, তারাও কিন্তু ভীষণভাবে ডিপ্রেশনে ভুগে। তো সেই জায়গাটা, মানসিক স্বাস্থ্যের জায়গাটাতেও আমাদের নজর দিতে হবে। প্রথম আসলে প্রথম কথা হচ্ছে স্কুল এবং পরিবার, বাড়ি বাড়ি থেকে আসলে এইগুলো শুরু হওয়াটা খুব প্রয়োজন। আজকে আসিয়ার ঘটনা কতদিন হয়েছে, তনুর ঘটনা কতদিন হয়েছে, এবং আমরা কোনো দৃষ্টান্তমূলক শাস্তি দিতে পারি না বলেই কিন্তু আরেকটি ঘটনা হয়তোবা সামনেও ঘটে যেতে পারে। কারণ যে ধর্ষক সে তো ভয়ই পায় না, সে তো ধরেই নিছে যে ওকে ঠিক আছে ফাইন, এই একটা ঘটনা ঘটলে অনেক দিন ধরে কিছু একটা হবে, তারপরে হয়তোবা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা হতে পারে, নাও হতে পারে, অথবা এটা ঝুলন্ত অবস্থায় রয়ে যাবে। তো আমার বিনীতভাবে অনুরোধ থাকবে একজন নারী হিসেবে, বাংলাদেশের নাগরিক হিসেবে, যে আমরা যত দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করব ততই বেশি আমরা আস্থা ফিরে পাবো সাধারণ জনগণদের।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।